নতুন যারা যারা আসতেছে তাদের কমিশন হয়ে যেতেছে, কমিশন হওয়ার পরে কি তারা সৌজন্য পাইবে নাকি তা দুই বছরের কাগজ পাইবে?
নামাজ বাদ দিও না বন্ধু, একসাথে জান্নাতে যেতে চাই।
হাই, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রিফাত, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিওতে আরেকটি ভিডিওতে welcome জানাইতেছি। আমি গত গত সাত দিন সোমবারে গত সোমবারে আজকে হইতেছে আপনার বৃহস্পতিবার, গত সোমবারে আমি একটা ড্রোন অর্ডার করছি। তো এখনো আমার ড্রোনটা আসে নাই অ্যামাজনে। তো সোমবারে অর্ডার করছি, আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, প্রায় চার দিন হয়ে গেছে। চার দিনের ভিতরে এখনো আমার ড্রোনটা আসে নাই। তো অর্ডার করছি অ্যামাজনও, তো দেখা যাক কতদিন পরে আসে। আসলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর ড্রোনের এই অংশের ভিউটা একশো একশো হবে আমি মনে করি। আর আমার এটা হইতেছে আমাদের স্কুলের পাশের ভিউ এটা। তো আমার স্কুলটা ওই পাশে, তো এই পাশে আমার মানে জমি টমি, ফুটবল খেলার মাঠ সব কিছুই আছে এদিকে। তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া নতুন যারা যারা আসতেছে তাদের কমিশন হয়ে যেতেছে, কমিশন হওয়ার পরে কি তারা সৌজন্য পাইবে নাকি তা দুই বছরের কাগজ পাইবে? তো আমি বলবো ইতালিতে বর্তমান পরিস্থিতিতে যারা নতুন আসতেছে তারা যারা নতুন আসতেছে তাদের কমিশন খুবই গুরুত্বপূর্ণ। তারা প্রথম কমিশনে, এই কমিশনের মাধ্যমে তারা দুই বছরের রেসিডেন্ট মানে দুই বছরের কার্তা সৌজন্য পেয়ে যাবে, ডাইরেক্ট ইলেকট্রিক কার্ড সৌজন্য দুই বছরেরটা পেয়ে যাবে। তো বিশেষ করে এতটুকু বলবো, যদি আপনারা খুব খুবই জটিল হন বা আপনারা সিরিয়াস থাকেন, আমি মনে করি আপনার কমিশনটা আপনি খুব ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এই কমিশনের কারণে আপনি হইতে পারে পাঁচ থেকে ছয় বছরের পিছিয়ে পড়তে পারেন। তো বিশেষ করে যারা এখন ইতালিতে আসবেন নতুন, অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার কমিশন কোন কোন সময় হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নাই। এটা হইতেছে আমার স্কুল, তো আমি স্কুলের পাশে ভিডিওটা করতেছি। আর ইতালিতে আসার পর শুধু কামের টেনশনটাই করেন না যে কাম করতে হবে, পয়সা কামাইতে হবে, না ভাইয়া, পড়াশোনাটাও করতে হয়। ভাষা না জানা থাকলে আপনার একটু মূল্য নাই, এতটুকু বলে দিতেছি। আর যারা এখন এই ভিডিওটা হইতেছে যে আমি বলতে চাইছিলাম যে ড্রোন অর্ডার করছি, মূলত তা না, আমি বলতে চাইতেছি যারা কমিশনের জন্য সিরিয়াস না, তারা কমিশনের জন্য সিরিয়াস হন ভাই। এটা আপনার লাইফের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস।
মনে করতে পারেন যে ভাই এটা কোনো ব্যাপারই না, কমিশন আসবো যায় আম যায় যায় কইলাম এটা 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 না, এখন পেপারের প্রয়োজন পড়ে। ডকুমেন্ট ছাড়া আপনার কমিশন একবারে কাজ করবে না। এবার যত কতই বলেন না কেন, যত ধরনের আপনি বলতে পারেন ইমন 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 সমস্যা, তার জন্য পেপার দরকার। সব সমস্যারই পেপার দরকার। এই দেশে একটা কোম্পানিতে কোনো কিছু তৈরি হলে তার আট দশটা পেপার থাকে, তো আপনার কথার কি বেলে পেপার না থাকবো, এবার বুঝে নেন। তো সবারই বলবো এই কমিশনটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। Bye bye. আর আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আমি আরও তথ্য দিব।